নব্বই হাজার টাকা বাইশের মডেলের FZ version two,
tyre mark এখন আছে, গাড়ির কন্ডিশন দেখার মতো, একদম ছবির মতো বাইক।
দুই লাখ পনেরো হাজার টাকা
দুই লাখ পনেরো এফআইবিএস নাম্বার করা, ঢাকা বিআরটি নাম্বার করা আছে।
নাম্বার করা, ঢাকা বিআরটি নাম্বার করা, সাতান্ন হাজার, সাতান্ন হাজারে এফআইএবিএস।
এক লক্ষ সাতান্ন হাজারে এফআইএবিএস ভার্সন থ্রি।
হ্যাঁ, এফআইএবিএস ভার্সন থ্রি, এটা তো তেত্রিশ ফিক্সড, এক লাখ তেত্রিশ ফিক্সড, ডাবল ডিস্ক, আঠাশ হাজার টাকা ফিক্সড, মাত্র নব্বই হাজার টাকা, একশো ষাট C C, untouch engine.
হ্যাঁ, এক লাখ তেত্রিশ, ডাবল ডিস্ক, একশো ষাট সিসি, untouch engine, ঠিক এরকমই
যাই হোক, এফআইএবিএস এই বাইকটা দেখতে পাচ্ছেন, দশ হাজার কিলোমিটার রান করা, দুই হাজার তেইশ সালের গাড়ি, digital plate, smart card ready, কন্ডিশনও কিন্তু একেবারে রেডি।
তেইশের মডেল
তেইশের মডেল, গাড়ি কন্ডিশন একেবারে super fresh, FI ABS, দুইটা চাকাতে শুরু করেই গাড়ির কোনো পার্টস কোনো চেঞ্জিং নাই, ইঞ্জিন টোটালি আনটাচ, সব অথেন্টিক, একেবারেই ফ্রেশ।
FI ABS, সব অথেন্টিক,
যারা নতুন কেনার জন্য বসে আছেন তারা কিন্তু অনেকটা কমে, মানে অনেকটা কমে কিন্তু এফআইএবিএস নিতে পারেন।
বসে থাকার আর দরকার নাই, দৌড় দেন।
দামটা কিন্তু বলে দিতেছি ভাই, গাড়ি কন্ডিশন পরে কই, দুই লাখ পনেরো হাজার টাকায় এফআইএবিএস দুই হাজার তেইশের মডেল, দুই হাজার তেইশের মডেল এফআইএবিএস দুই লাখ পনেরো হাজার টাকা।
কি শুনাইলেন? দুই লাখ পনেরো,
আর যদি কেউ মনে করেন যে এক দুই হাজার টাকা কম নিয়ে যাবেন, বাইক কিন্তু পাবেন না ভাই, দুই লাখ পনেরোই লাগবে, দুই লাখ পনেরো এফআইএবিএস জেনুইন দুই হাজার তেইশের মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন করা, Dhaka metro plate, Dhaka metro papers, digital plate লাগানো আছে, মাত্র দুই লাখ পনেরো হাজার টাকায় এফআইবিএস।
একদম দুই লাখ পনেরোই লাগবে। জেনুইন দুই হাজার তেইশের মডেল, রেজিস্ট্রেশনও করা, digital number plate.
তার পাশাপাশি এই যে দেখেন জিক্সারটা দেখেন দুই হাজার সতেরো মডেলের ভাই, এই এই গাড়িটা দেখেন এনবিএফ টু ইঞ্জিন, এটা একটু পরেই দেখাই, আগে আমি জিক্সারটা দেখাই।
আচ্ছা, এখানে আছে কিন্তু, এটা দেখবো না, এটা দেখবো না, এই যে বাঘের বাচ্চা, এটা কিন্তু এনভিএফ টু। হ্যাঁ,
যে দেখেন দুই হাজার সতেরোর মডেল হিসাবে গাড়িটা দেখেন কতটা ফ্রেশ।
আসলে ফ্রেশ।
দেখছেন দুই হাজার সতেরোর মডেল হিসাবে গাড়িটা মনে হচ্ছে যে গাড়িটা যদি আপনি কিনে রাস্তায় চালান, কেউ মনে করবে না যে এটা দুই চার বা পাঁচ বছর গাড়িটা ইউজ হয়েছে, যে কেউ মনে করবে যে মাত্র বা দুই তিন বছর হয়েছে গাড়িটা ইউজ করছে। যাই হোক, গাড়িটা এমন এক লোকের কাছে এমন এক লোকের কাছে ছিল গাড়িটা, একেবারে যত্ন সহকারে গাড়ি চালাইছে, কারণ গাড়ির চাকা, গাড়ির ডিস্ক, হেডলাইট, গাড়ির রং সব কিছু একেবারে অরিজিনাল, সুপার ফ্রেশ এই কন্ডিশনে জিক্সার মনোটন পাবেন দুই হাজার সতেরো model, digital plate, Dhaka metro papers, দুই বছরের কাগজ, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ, আর একটু কমাই দেন,
আগে আসলে আগে পাবেন, কারণ এরকম জিক্সার মনোটন এরকম সুপার ফ্রেশ।
একটু কমাই দেন ভাই, একটু কমাই দেন, হয়েছে, পাইছি।
চলন এক লাখ আঠাইশ, এক লাখ আঠাইশ,
এক লাখ আঠাশ, এক লাখ আঠাইশে পাচ্ছেন এই ব্ল্যাক মনোটন বাইকটা এক লক্ষ আঠাশ হাজার টাকায়।
এক লাখ আঠাইশ হাজার টাকা।
সুযোগ কিন্তু বেশি নাই, কারণ বাইক আছে কয়েকটাই। যদি আপনি পিছে পড়েন কি বাইক কেনার সুযোগ হারাবেন। পাবেন কিন্তু এখানে লিফান কেপিআর, যদিও করেন।
লিফান কেপিআর ভাই, স্পোর্ট স্পোর্টস সেগমেন্টের বাইক যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু N B F two, N B F two মানে সবাই ভাবতেছেন যে আর ওয়ান ফাইভ জিএসএক্স আর সাথে এই লিফান এনবিএফ টু পারবে না, কিন্তু এই লিফান এনবিএফ টু কিন্তু ভাই গাড়ি একটা, যে চালাইতে সে কিন্তু বুঝে, ইঞ্জিনটাই বড়,
আচ্ছা, N V F two এটার ইঞ্জিনটাই বড়, এটা কিন্তু দেড়শো সিসিটা না, এটা কিন্তু একশো পঁয়ষট্টি সিসির বিগ ইঞ্জিনের গাড়ি।
একশো পঁয়ষট্টি সিসি একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, একশো পঁয়ষট্টি সিসি সিসির N V F two engine, Dhaka metro digital plate, দুই বছরের কাগজ, ফার্স্ট পার্টি, নাম ট্রান্সফার এনি টাইম। দুই হাজার একুশের ম্যানুফ্যাকচার এনভিএফ টু ইঞ্জিন গাড়িটা পাবেন, মানে আর ওয়ান ফাইভ বল আর ওয়ান ফাইভ বললাম, এটা লিফান মানি তুফান, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ এক লাখ পঁচিশ হাজার
পঁচিশ, এক লাখ পঁচিশ হাজার টাকায় লিফানের তুফান one sixty five N V F two, এক লাখ পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার। আচ্ছা, এবং এটা কিন্তু digital number plate smart card করা, তাই তো?
স্মার্ট কার্ড করা,
স্মার্ট কার্ড করা, ভাঙা ফাটা স্ক্র্যাচ, পড়ে যাওয়ার চিহ্ন, হ্যান্ডেল বাঁকা, অমুক চেঞ্জ তমক চেঞ্জ কিচ্ছু নাই।
কিচ্ছু নাই, একেবারে সুপার ফ্রেশ।
গাড়ি হলো একদম ফ্রেশ, কোনো টাচ পর্যন্ত পড়ে নাই।
একুশের মডেল, সাতাশ হাজার কিলোমিটার চালা, কোনো রকম কোনো পার্টস এখনো চেঞ্জ করা হয় নাই। আশা করি দুই চার পাঁচ বছর চেঞ্জ করা লাগবো না, কারণ এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, বাইশ সালে গাড়ি কেনা, অরিজিনালি চাকা, এই যে দেখেন অরিজিনাল চাকা, গাড়ির পার্টসও কিন্তু অরিজিনাল। হ্যাঁ, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, এক এক লাখ পঁচিশে লিফানের তুফান আর ওয়ান ফাইভ.
কত রাখতেছেন ফিক্সড? এক লাখ পঁচিশ আর ওয়ান ফাইভ। আচ্ছা, এইবার কিন্তু এটা দেখে গেছি আমরা, এখন এফজেডটা দেখবো। এখানে কিন্তু এফজেড আছে, এফজেড কিন্তু একটা না, ভার্সন টু এখানে আছে, বাইরে দেখেন ভার্সন থ্রি আছে, পাশে কিন্তু ডাবল ডিক্সের জিক্সার আছে, ওই পাশে two V, R T R, four V সব আছে।
F Z S version two ভাই, এই যে দেখেন
একটু ওয়েট করেন, দেখাবো একের পর এক। এইটা আগে দেখেন, এটা হচ্ছে আর্মাডা ব্লু, যেটার
ভাই, আরমাডা ব্লু এই গাড়িটা কিন্তু সবারই পছন্দ, মানে ম্যাক্সিমাম নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষেরই কিন্তু এই আরমাডা ব্লু পছন্দ, কিন্তু ফ্রেশ পাচ্ছেন না, মার্কেটেও পাচ্ছেন না, কিন্তু আবার মোটো সলিউশনে আসলে কিন্তু একেবারে রিজনেবল
হ্যাঁ ফ্রেশ পাচ্ছেন না তাই নিচ্ছেন না, এবার আপনি নিবেন।
নিবেন।
হ্যাঁ, যদি
দুই হাজার বাইশের ম্যানুফ্যাকচার, গাড়ির পার্টস অরিজিনাল, কোনো রকম চেঞ্জিং নাই, ইঞ্জিনটা টোটাল আনটাচ, আর গাড়ির সাউন্ডটা কিন্তু একেবারে স্মুথ, মানে শোরুম কন্ডিশন, শোরুমে যেভাবে গাড়িটা আপনি স্টার্ট দিলে যে সাউন্ডটা শুনতে পারবেন, শোরুমে আগে শুনে তারপরে আমার গাড়ির সাউন্ডটা শুনবেন।
আচ্ছা
মাত্র এক লাখ নব্বই হাজার টাকা, বাইশের মডেলের এফজেডএস ভার্সন টু, দুই বছরের কাগজ আপডেট, আপডেট, হ্যাঁ আপডেট
দুই বছরের কাগজ করা। আচ্ছা, এইখানে কিন্তু আনটাচ ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট, তাই তো?
একশো পার্সেন্ট untouch engine,
একশো percent untouch engine, engine touch প্রমাণিত হলে bike free, free free free.
free free free. দুই হাজার Free free দুই হাজার বাইশের ম্যানুফ্যাকচার, দুই হাজার তেইশে গাড়ি কিনা, আনটাচ ইঞ্জিন থাকবে, এটা একবারে স্বাভাবিক বিষয়, কারণ দুই হাজার সতেরো জি জিক্সার দেখছে কতটা ফ্রেশ, সেই তুলনায় দুই হাজার বাইশের মডেলের গাড়ি তো ফ্রেশ হবে, এটা একবারে স্বাভাবিক বিষয়।
হ্যাঁ, স্বাভাবিক বিষয়। তাহলে
যাই হোক, এক লাখ নব্বই হাজার টাকায় এফজেডের ভার্সন টু দুই হাজার বাইশের মডেল, নব্বই নব্বই হাজার টাকা, ভার্সন বাইশের মডেল, নাম্বার করা।
তাহলে কত? এক লাখ নব্বই হাজার, ভার্সন টু একু বাইশের মডেল, নাম্বারও করা। আচ্ছা, এবার যাবো হচ্ছে এখানে ভার্সন থ্রি দেখবো। টু দেখলাম, থ্রি দেখবো, হবো না?
তো ভার্সন যারা ভার্সন টু টু দেখতেছেন দেখতেছেন দেখতে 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 কিন্তু ভার্সন থ্রিও চলে আসলো।
এটা কি হয় নাকি বলেন তো? হুম,
এই ভার্সন থ্রিটা দুই হাজার উনিশের ম্যানুফ্যাকচার, দুই বছরের কাগজ, Dhaka metro digital plate ready.
Ready,
গাড়িটার কন্ডিশন দেখলে মনে হয় কিন্তু দুই হাজার বাইশ তেইশের মডেল হবে, কারণ গাড়িটা এত যত্ন করে সহকারে চালাইছে, কোনো নাই, ইঞ্জিনটাও টোটাল কিন্তু একবার আনটাচ, চাকা অরিজিনাল, কোনো রকম কোনো সমস্যা পাবে না।
ভাঙা ফাটা স্ক্র্যাচ নাই, আনটাচ, অরিজিনাল চাকা।
এফজেডএস ভার্সন থ্রু থ্রি আর কি।
হুম,
যারা ভার্সন টু যাদের পছন্দ কিন্তু বাজেট নাই, কিন্তু ভার্সন থ্রির ক্ষেত্রে কিন্তু বাজেট হয়ে যেতে পারে। এফআই এবিএস ভার্সন থ্রি এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা, দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ।
এক লাখ। গাড়িটার হেডলাইটের কাছে যান, যা একটু কমাই দেন, মনটা নরম করেন, নরম করে কমাই দেন।
ভাই হেডলাইটের কাছে যায় কমাই দিব, লন এক লাখ সাতাইশ, হ্যাঁ এক লাখ সাতান্ন, হ্যাঁ সাতান্ন, F Z S version three F I A B S, F I A B S,
হ্যাঁ, এক লাখ সাতান্ন, এক লক্ষ সাতান্ন হাজার F I A B S, এক লক্ষ সাতান্ন হাজার, digital number plate, smart card.
smart card,
বাইকের কোনো ইঞ্জিন খোলা হয় না, untouch engine.
untouch engine.
Double ডিস্কের জিক্সারটা দেখবো।
ভাই ডাবল ডিস্কের জিক্সার কিন্তু আরেকটা আমি দেখাইছি, তার পাশাপাশি কিন্তু আমি যে আরেকটা জিক্সার আপনার দেখাতেছি, এটা হচ্ছে ডাবল ডিস্ক দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ, Dhaka metro papers, papers update আছে, কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, বাইকের কন্ডিশন যা আছে একেবারে অরিজিনাল, ঠিক আছে। দুই হাজার সতেরোয় যে গাড়িটা দেখাছিলাম,
কে কোথায় থেকে এই মুহূর্তে লাইভ দেখতেছেন, সর্দার ভাইয়ের লাইভটা এই মুহূর্তে কে কোথায় থেকে দেখতেছেন দেশে এবং প্রবাসে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাই দিবেন, এবং আপনারা কেমন আছেন সেটাও জানাবেন, আপনার পছন্দের বাইক কোনটা সেটাও কিন্তু লিখবেন। আপনার নাম ধরে মেনশন করে কিন্তু আমি কথাটা বলবো, আপনার কোন বাইকটা পছন্দ বা আপনার কোন জেলা থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে সংযুক্ত আছেন।
এই যে ইন্ডিকেট,
এইটা হইতেছে double disc Gixxer maroon colour, যেটার বয়স কত ভাই, কত সালের বাইক এটা?
এটা দুই হাজার আঠারো সালের, হ্যাঁ দুই engine untouch.
আঠারো সালের বাইক, ইঞ্জিন তো untouch, Engine untouch দেখে বোঝা যাচ্ছে। দেখেন ইঞ্জিনটা কত ফ্রেশ, ম্যাট কালার একদম ফ্রেশ।
ভাই দুই হাজার আঠারো সালের এই কালারটা আসলে ভাই সবাই পায় না, সবার ভাগ্যে কিন্তু এই কালারটা জোটে না, কারণ টমেটো লাল কিন্তু গাড়িটা যেই কারোর সাথেই কিন্তু মানায়, সুন্দর মানায়।
হ্যাঁ মানা যায়। হ্যাঁ
যাই হোক, এটা হচ্ছে ডাবল ডিস্কের জিক্সার, দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ, papers update, Dhaka metro digital plate, মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এক লাখ পঁয়ত্রিশ,
এক লাখ পঁয়ত্রিশে ডাবল ডিস্কের জিক্সার দুই হাজার আঠারোর মডেল, বেচা দাম এক লাখ তেত্রিশ, বেচা দাম যেহেতু কয়ে লাইছেন এক লাখ তেত্রিশ, এক লাখ তেত্রিশ ডাবল ডিস্ক দুই হাজার আঠারো মডেল, digital plate smart card,
এটি কি বেচা দাম? এক এক লাখ তেত্রিশ ডাবল ডিস্ক, আঠারো মডেল রেজিস্ট্রেশন করা, digital, আবার বলেন digital।
digital plate smart card ready, এক লাখ তেত্রিশ, এক লাখ তেত্রিশ হাজার ডাবল ডিস্ক।
আচ্ছা কত? এক লাখ তেত্রিশ হাজার ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক। আচ্ছা এবার চলে যাবো হচ্ছে ফোর বি দেখবো,
ভাই ফোর বিটা পরে দেখি যে বি টুটা দেখাই, এই যে আপনার টু বি, যাদের বাজেট একেবারে সীমিত, স্বপ্ন স্বপ্ন নিয়ে অনেক দিন ধরে ঘুরতেছেন কিন্তু একেবারে মনের মতো কন্ডিশন আর মনের মতো বাজেটে কিন্তু আপনারা বাইক পাচ্ছেন না।
ভি টু আছে মানে টু ভি।
এই অ্যাপাচি একশো ষাট সিসি টু বি দুই হাজার আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, অর্থাৎ দুই হাজার উনিশ সালে গাড়িটা কেনা হয়েছে, ঢাকা মেট্রো পেপার, দুই বছরের কাগজ আপডেট, মাত্র নব্বই হাজার টাকা।
আচ্ছা কত?
নব্বই হাজার টাকায় টু বি একশো ষাট, একশো ষাট টু বি মাত্র নব্বই হাজার টাকা।
একশো ষাট। এটা কিন্তু হচ্ছে একশো ষাট সিসি টু ভি। কালার দেখেন, কালার টিউনটা দেখলে বুঝতে পারবেন কোনো রং চং করা হয় না, একদম ফ্রেশ কন্ডিশন, যেটা সজল ভাই দিতেছে টু ভি একশো ষাট সিসি। টু ভি একশো ষাট সিসি কত ভাই?
ভাই নব্বই হাজার টাকা, নব্বই,
টু ভি একশো ষাট সিসি। এবং
টু বি একশো ষাট, দুই হাজার আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা লোকেশনটা বলবো, তার আগে ফোর বিটা বাদ আছে, এখানে ডাবল ডিস্কের একটা ফোর বি আছে।
আচ্ছা লোকেশন হচ্ছে আমাদের আমাদের লোকেশনটা মানে কোথায় আসলে আপনি এই বাইকগুলো দেখতে পারবেন এবং নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে মিরপুর চোদ্দো ভাসানটেক বাজার, অর্থাৎ ঢাকা ক্যান্টনমেন্ট সিএমএস এর পিছনেই মিরপুর চোদ্দো ভাসানটেক বাজার, ঠিক পুলিশ ফাঁড়ির অপোজিটে আমাদের শোরুম abrar moto solution.
আচ্ছা
এখানে আসলে আপনি বাইকগুলো দেখতে পারবেন এবং নিতে পারবেন।
আচ্ছা, এখানে ফোর বিটা বাদ ছিল,
আর যাই হোক, ফোর বিটা দেখাই। এই ফোর বিটা হচ্ছে ডাবল ডিস্ক দুই হাজার বিশ সালের মডেল। হ্যাঁ, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, Dhaka metro papers, papers update আছে, একেবারে super fresh condition, engine untouch.
হ্যাঁ বিশের মডেল, ডাবল ডিস্ক, engine untouch,
আর গাড়ির সাউন্ড যদি পছন্দ না হয়, যদি ফোর বি দেখে আসেন, গাড়ির সাউন্ড কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। আর যদি গাড়ি চালান কোনো রকম, তাহলে গাড়ি কিন্তু আপনার নিতেই হবে।
হ্যাঁ এত ফ্রেশ,
এক লাখ তিরিশ হাজার টাকা ডাবল ডিস্কের ফোর বি বিশের মডেল, আরো কম যান এক লাখ আঠাইশ, আঠাইশ ডাবল ডিস্ক এক লাখ আঠাইশ, বিশের মডেল, জেনুইন দুই হাজার বিশের মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি ভাই।
কমান এক লাখ এক লাখ আঠাশ ডাবল ডিস্ক, জেনুইন দুই হাজার বিশের মডেল। ভাই দেখেন যে একজন বিশ্বাস করতেছে না, এটা লিখছে আব্দুল্লাহ ভাই লিখছে, ভাই মিথ্যা কথা বলেন আমাদের দিয়ে ভিউ কামান নাকি? ভাই আপনি যে দামগুলো বলছেন এটা কি মিথ্যা কথা?
আ না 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 ভাই, আসলে মিথ্যা আপনাদের হতেই পারে, যারা আমার ভিডিওগুলো আগে পরে বা পিছনে যেগুলো দেখছে তারা কিন্তু দেখতে পারে গাড়ি সেল হয়ে যাবে। আর যে প্রাইস দেই, যদি আপনার স্বপ্ন থাকে, যদি আপনার স্বপ্ন থাকে, যদি আপনার বাজেট থাকে, আর যদি বাইক যদি ঠিক মতো চালাতে পারেন, তাহলে কিন্তু আপনার abrar moto solution এ চলে আসতে হবে আর বাইকটা রাইড দিয়ে দেখতে হবে, যদি বাইক আপনার নসিবে থাকে।
আশ্চর্য মনে হইতেই পারে যে হ্যাঁ।
আর abrar moto solution কিন্তু সবসময় রিজনেবল, একেবারেই কম বাজেটে, মানে কম বাজেটে ভালো ফ্রেশ বাইক সবাইকে দিয়ে আসতেছে ইনশাল্লাহ, আপনারাও পাবেন, মানে মিথ্যার কোনো কিছু নাই।
আচ্ছা এই তাহলে আপনার ওই জায়গায় ভালো, এই জায়গায় এর আগেও না এটা সমস্যা করছে।
শেষ করে দেন ভাই,
এদিকে আসেন
আবার জ্যাম লেগে গেছে। দেখো এই দেখো,
ভাই। তাহলে হচ্ছে এই যে লিফান কেপিআর, গরিবের সিবিআর বলেন বড় লোকের সিবিআর বলেন, লাস্ট কত রাখবেন বলে দেন একটু শেষে।
এক লাখ পঁচিশ হাজার টাকা Lifan one N V F two engine one sixty five, দুই বছরের কাগজ, পেপারস আপডেট, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
কত
এক এক লাখ পঁচিশ হাজার টাকায় গরিবের আর ওয়ান ফাইভ, মানে এক লাখ পঁচিশ লিফানে তুফান, মাত্র এনভিএফ টু ইঞ্জিন কিন্তু এটা ভাই, একুশের মডেল।
কত এটা? এক লাখ পঁচিশ, একুশে মডেল। লোকেশনটা বলে দেবেন আরেকবার।
লোকেশন হচ্ছে মিরপুর চোদ্দ ভাসানটেক বাজার, পুলিশ ফাঁড়ির অপোজিটে আমাদের শোরুম abrar moto solution.